ভাই সস। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা দুবাই আবার একটা ফাটাফাটি চ্যালেঞ্জ করব। সাথে আছে Sunny side up egg omelette 15 piece করে, ওরও আছে আমারও আছে, 30 পিস আছে। আজকে যে হারবে সে পাবে কাঁচা ডিম। তো চলো ভিডিওটা স্টার্ট করছি।
আহা,
যারা যারা নতুন এসছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
আর পাঁচ
আর এই পানিশমেন্টটা হচ্ছে তোমাদের একজনের আসাম টাইম দিয়েছে। তো চলো স্টার্ট করছি।
करते हैं। Cheers.
1 2 3 start.
2 3। किससे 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 এগেন
হুম হুম
কোথায় কোথায়?
মশা মাছ রে। এই পানিশমেন্টের জীবনে লেগে আসতে হবে।
দেখা যাক কি যায়।
ভাই
আপনারা কমেন্ট করে বলুন আপনারা কত মিনিটের ভিতরে শেষ করতে পারবেন, কত তাড়াতাড়ি।
সস। হুম হুম ঠিক আছে। হুম।
Oh my God. Guys, তো গাইস আমি আজকে হেরে গেলাম। তো ডিমের এই যে কুসুমে না, ওটা অনেকটা নুন হয়ে গেছে। আমার এই জন্য কেমন লাগছিল খেতে, তো কি বলবো আর।
আমার তো হেভি লাগছে না।
তো আমি যদি হেরে গেলাম, আর কাঁচা ডিমটা আমার হাত দিয়ে গেল।
কাঁচা ডিম আমি লাইফে কোনো দিন খাইনি, আর খাবো না,
আমিও খাইনি, খাওয়ার শখ ছিল, হয়ে গেল,
পূরণ হয়ে গেল শাস্তির অনুযায়ী।
তো চলো পানিশমেন্টটা রেডি করছি, আপনারা সাথে থাকবেন। তো স্টার্ট।
তো বন্ধুরা এবার পানিশমেন্ট নিয়ে হাজির হয়ে গেছি। মুখটা দেখেই বুঝতে পারছেন আজকে হবে কাঁচা ডিমের পালা। তো এ নাও, নিজের হাতে ভেঙে
পানিশমেন্টটা দিয়েছেন একটা আসাম থেকে একটা দিদি। তো তোমরাও চাইলে এরকম পানিশমেন্ট ভরে ভরে দাও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক করে যাবেন অবশ্যই।
অবশ্যই কমেন্ট করে বলা হয়,
চলো
আর শেয়ার করে দিলে আরো ভালো হয়।
খাবো। তো গাইস পানিশমেন্ট রেডি। তো লাইভের প্রথমবার খাচ্ছি গাইস, আপনারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের জন্য এত কিছু করা হচ্ছে, সাবস্ক্রাইব করো, লাইক করো। এই দেখতে পাচ্ছ জানটা যেন দূর দূর করতে কাঁপতেছে আমার, দুপুর দুপুর হচ্ছে।
পরে দুপুর দুপুরে আরো করা হবে।
আবার তুমি শুনেছি গা বলে কি হয়। বিসমিল্লাহ,
স্টার্ট। 1 2 3। ঢুকে গেল, ঢুকে গেল। এখান থেকে আমার মুখ চলে এসেছে, কি মুখ চলে এসেছে। দেখতে পারবেন না।
তো গাইস পুরো রিয়েলি খেয়েছি আমি, আপনারা দেখতে পেয়েছেন অবশ্যই।
তো বন্ধুরা শ্বাস দিয়ে এত খাতারনাক কে দেয়? দিদি আপনি যা
তো গাইস ভিডিওটা যদি ভালো লাগে, ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই। আর এত খাতারনাক পানিশমেন্ট দেওয়ার জন্য ধন্যবাদ। এরপরে আরো দিন।